আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir টেকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণী বাংলা বইয়ের গদ্য তিন মরু-ভাস্কর। চলো ভিডিওটি শুরু করা যাক। মরু-ভাস্কর লিখেছেন হাবীবুল্লাহ বাহার। মরু ভাস্করের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো আমরা প্রথমে একটু শব্দার্থগুলো পড়ি। মরু-ভাস্কর মরুভূমির সূর্য, সৌষ্ঠব, সুসংগঠন। হাদিস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুপ্রাণিত বাক্য বা কাজের সমষ্টি। কোষ্ঠী পাথর ঘষে সোনা পরীক্ষা করা একরকম কালো পাথর। সুরহি পানির একরকম পাত্র। অকুতোভয় যার কোনো কিছুতে ভয় নেই। অভিশপ্রাপ্ত অভিশাপ। পরিত্রাণ মুক্তি। হাবশি গোলাম আবিসিনিয়ার জন্মগ্রহণকারী কৃতিদাস। লহু মানে রক্ত। চলো আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো জেনে আসি। এক নম্বর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ক্ষেত্রে বজ্রের মতো কঠোর ছিলেন? গরিব আত্মবিশ্বাসী, নারী মর্যাদা রক্ষা, সত্য ও সংগ্রামের চেতনা, সাম্যের প্রচার ও প্রতিষ্ঠা। উত্তর হবে সত্য ও সংগ্রামের চেতনায়। এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা কর। উক্তিটির মধ্যে দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের কোন বৈশিষ্ট্যটি প্রাধান্য পেয়েছে? ক্ষমা, মহানুভবতা, দয়া করুণা, প্রেম ও ভালোবাসা, বাৎসল্য ও ন্যায় বিচার। উত্তর হবে ক্ষমা ও মহা অনুভবতা। উদ্দীপকটি পরে তিন ও চার নং প্রশ্নের উত্তর দেয়। করিম সাহেব অনেক সম্পদশালী আর খ্যাতিমান হলেও সাদামাটা জীবনযাপন করেন। দরিদ্র অসহায় মানুষকে সাহায্য করেন, কিন্তু নাম প্রচার করতে দেন না। গৃহকর্মী হালিমা বলেন, করিম চাচা আমাদের যা খেতে দেন তিনি নিজেও তাই খান। উদ্দীপকে হালিমার কথায় করিম চাচার চরিত্রের মধ্যে মরু-ভাস্কর রচনা কোন বিষয়টি সুস্পষ্ট লক্ষ্য করা যায়? দানশীলতা, সমর্পিতা, সাম্যবাদিতা, ন্যায় বিচার। সাম্যবাদিতা। চার, উদ্দীপকের করিম সাহেবের মরু-ভাস্কর রচনা প্রতিনিধিত্ব করে মরু-ভাস্কর জীবনযাপন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবিক গুণাবলী, কোমল আর কঠোর সংমিশ্রণে। উত্তর হবে ক, এক আর দুই। এই এক নাম্বার আর দুই নাম্বার উত্তর হবে।
আমরা এক নম্বর সৃজনশীলটি পড়ি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, কিন্তু শ্রেষ্ঠত্বের কোনো অহমিকা তার ছিল না। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত। সকলের প্রতি তার আচরণ ছিল হাসি মাখা। ছোট শিশুদের তিনি খুব বেশি স্নেহ করতেন। তার বালক বন্ধুর সাথে দেখা হলে তিনি বন্ধুর বুলবুলির পাখির খবরও নিতে ভুলে যেতেন না। সৃজনশীলের এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা জেনে আসি। ক নাম্বার, মানবতা গৌরব কাকে বলা হয়? উত্তর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবতার গৌরব বলা হয়। খ, শহীদের রক্তের চেয়ে জ্ঞান সাধকের কল্যাণ কলমের কালিকে অধিক গুরুত্বপূর্ণ বলার কারণটি ব্যাখ্যা করো। উত্তর, এই উক্তিটির মাধ্যমে ইসলামের দৃষ্টিতে জ্ঞানের গুরুত্ব ও মর্যাদা প্রকাশ করা হয়েছে। একজন শহীদ ধর্মের জন্য জীবন দিয়ে মহান ত্যাগ স্বীকার করেন, যা অত্যন্ত সম্মানের। তবে সমাজ ও সভ্যতাকে আলোকিত করতে, মানুষের বিবেককে জাগ্রত করতে এবং সত্য মিথ্যা পার্থক্য বোঝাতে জ্ঞান সাধকের ভূমিকা অপরিহার্য। জ্ঞানই মানুষকে প্রকৃতি মানুষ হিসাবে গড়ে তোলে এবং অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। জ্ঞানের এই চিরস্থায়ী প্রভাবের কারণে মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান চর্চাকে বিশেষ মর্যাদা দিয়েছেন এবং জ্ঞান সাধকের কলমের কালিকে শহীদের রক্তের চেয়ে পবিত্র ও গুরুত্বপূর্ণ বলেছেন। ঘ, উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণটি ফুটে উঠেছে তা মরু-ভাস্কর প্রবন্ধের আলোকে বর্ণনা কর। উত্তর, উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরহংকার ও স্বভাব ও অকৃত্রিম ভালোবাসা এবং শিশু সুলভ হৃদয়ের পরিচয় ফুটে উঠেছে। মরু-ভাস্কর প্রবন্ধে বর্ণিত হয়েছে যে আরবের মুকুটহীন সম্রাট হওয়া সত্ত্বেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বিন্দুমাত্র অহংকার ছিল না। তিনি অতি সাধারণ জীবনযাপন করতেন এবং সকলের সাথে হাসি মুখে কথা বলতেন। উদ্দীপকে দেখা যায় তিনি তার বালক বন্ধু পোষা পাখির খবর রাখতেন, যা তার অতি সাধারণ ও সংবেদনশীল মনের পরিচয় দেয়। একইভাবে প্রবন্ধে তার শিশু প্রেম বর্ণনা আছে, যেখানে তিনি রাস্তায় শিশুদের দেখলে স্নেহ কোলে তুলে নিতেন। এই সাধারণত ও কোমলতায় তার চরিত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। ঘ, উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী আংশিক প্রতিফলন ঘটেছে। বক্তব্যটির যৌক্তিকতা যৌক্তিকতা মরু-ভাস্কর প্রবন্ধের আলোকে বিশ্লেষণ কর। উত্তর, উদ্দীপকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে কেবল মানবিক ও কোমল দিকগুলো চিত্রিত হয়েছে, কিন্তু তার সামগ্রিক আদর্শের রূপটি ফুটে উঠেছে। তাই প্রশ্নোত্তর মন্তব্যটি যথাযথ। যৌক্তিকতা উদ্দীপকের প্রতিফলন। উদ্দীপকে তার বিনয়, নিরহংকার জীবন এবং শিশুদের প্রতি গভীর মমতা তুলে ধরা হয়েছে।
প্রবন্ধ পূর্ণতা। মরু-ভাস্কর প্রবন্ধে তার ব্যক্তিত্বের আরও অনেক বিশাল দিক আলোচিত হয়েছে। প্রবন্ধে তার সত্য প্রতিষ্ঠা, বজ্রের মতো কঠোর সংকল্প, অসাধারণ বীরত্ব এবং দূরদর্শী নেতৃত্বের বর্ণনা আছে। এছাড়া তিনি ছিলেন নারীদের মর্যাদা প্রতিষ্ঠা এবং দাসের প্রতি সাম্যবাদী আচরণের প্রতীক। প্রবন্ধে তার যুক্তিবাদী ও বিজ্ঞান সমস্ত দৃষ্টিভঙ্গির কথা উল্লেখ রয়েছে। উপসংহার। উদ্দীপকটি কেবল তার কোমল হৃদয়ের পরিচয় দিলে প্রবন্ধে তার কঠোর সংগ্রামী সত্তা, সাম্যবাদ এবং সামাজিক সংস্কারের মধ্যে গুণগুলোও বিস্তারিতভাবে এসেছে। সুতরাং উদ্দীপকটি তার গুণাবলীর একটি খণ্ড বা আংশিক চিত্র মাত্র। চলো আমরা বইতে ফিরে যাই। সৃজনশীল প্রশ্ন দুই, উদ্দীপকটি আমরা পড়ি। আবির সাহেব যে কোনো বয়সী নারীকে অত্যন্ত সম্মান করে, কিন্তু তার স্ত্রী আমিনা বেগম তার ছেলে আশা আশাকে মেয়ের থেকে বেশি গুরুত্ব দেন। বলেন আ সরি আকাশকে মেয়ের থেকে বেশি গুরুত্ব দেন। বলেন, আকাশ তোমার বংশের প্রদীপ, সে শিক্ষিত হলে সংসারে হাল ধরতে পারবে। আবির সাহেব তাকে বোঝান জ্ঞান অর্জনের সবার সমান জন্য সমান গুরুত্বপূর্ণ। আজকাল নারীরা সর্বক্ষেত্রে সমান, তাদের এগিয়ে চলেছে। ইসলামের শিক্ষা হলো মানুষের মানুষের বৈষম্য করা উচিত না। চলো আমরা এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো জেনে আসি। হাদিস কি? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কর্ম ও মৌন সম্পত্তিকে হাদিস বলা হয়। খ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মরু-ভাস্কর বলা হয়েছিল কেন? উত্তর, মরু-ভাস্কর শব্দের অর্থ মরুভূমির সূর্য। আরবের তপ্ত মরুভূমিতে যখন চারিদিকে অন্ধকার কুসংস্কার বিরাজ করেছিল, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোর পথ প্রদর্শন হিসাবে আবির্ভূত হন। তিনি তার জ্ঞান, প্রজ্ঞা ও আদর্শের আলো দিয়ে অন্ধকার আরব সমাজকে আলোকিত করেছিলেন। সূর্যের আলো যেমন অন্ধকার দূর করে পৃথিবীকে আলোকিত করে, তেমনি মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ও সত্যের আলো মরুভূমিতে প্রথম বিচ্ছুরিত হয়েছিল বলে তাকে মরু-ভাস্কর বলা হয়। গ, উদ্দীপকে কোন চরিত্রের সাথে মরু-ভাস্কর প্রবন্ধের বৈসাদৃশ্য আছে তা ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে আমিনা বেগম চরিত্রের সাথে মরু-ভাস্কর প্রবন্ধের মূল চেতনা বৈসাদৃশ্য বা অমিল লক্ষ্য করা যায়। মরু-ভাস্কর প্রবন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাম্যবাদী চরিত্রের বর্ণনা দেওয়া হয়েছে। তিনি মানুষ মানুষের কোনো ভেদাভেদ করতেন না এবং আভিজাত্যের অহংকারকে কঠোরভাবে ঘৃণা করতেন। কিন্তু উদ্দীপকে আমিনা বেগম তার নিজের সন্তানকে অন্যদের চেয়ে আলাদা মনে করেন এবং ছেলেদেরকে বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার কথা বলে বৈষম্যমূলক আচরণ প্রকাশ করেন। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাস প্রভু ভেদাভেদ ভুলে সাম্য প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে আমিনা বেগম এই আভিজাত্য বা শ্রেণীভেদের মানসিকতা মরু-ভাস্কর প্রবন্ধে বর্ণিত সাম্যবাদী আদর্শ সম্পূর্ণ বিপরীত, তাই এখানে বৈসাদৃশ্য দেখা যায়। ঘ, উদ্দীপকে আবির সাহেবের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী সামগ্রিক প্রতিফলন ঘটেনি, মরু-ভাস্কর প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। উত্তর, উদ্দীপকে আরিফ সাহেব এর মধ্যে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাম্যবাদ, জ্ঞান তৃষ্ণার মতো মহৎ গুণের প্রতিফলন ঘটেও তার সাময়িক চরিত্রের বিচারে তা আংশিক। মূল্যায়ন এক, আরিফ সাহেব বিশ্বাস করেন যে আল্লাহ মানুষকে সমানভাবে পাঠিয়েছেন এবং জ্ঞান অর্জন সবার জন্য গুরুত্বপূর্ণ। এই বৈশিষ্ট্যগুলো মরু-ভাস্কর প্রবন্ধে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সাথে মিলে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন মানুষের সাম্য প্রতিষ্ঠা করেছে এবং জ্ঞান অর্জনের জন্য সুদূর চীন দেশেও যেতে উৎসাহিত করেছেন। দুই, বিশালতা। মরু-ভাস্কর প্রবন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে আরও ব্যাপক দিক আলোচিত হয়েছে। তার অটল সত্যবাদিতা, বজ্রের মতো কঠোর সংকল্প, শত্রুকে ক্ষমা করার মহত্ব এবং নারীদের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামী জীবনে সেখানে ফুটে উঠেছে। তার চরিত্রে বীরত্ব এবং কোমলতা এক অপূর্ব সংমিশ্রণ ছিল, যা কেবল সাম্যবাদীদের মাঝে সীমাবদ্ধ নয়। উপসংহার। সুতরাং আরিফ সাহেব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেবল একটি নির্দিষ্ট আদর্শ ধারণ করেছে, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বিশাল ব্যক্তিত্বের যে বহুমাত্রিক গুণাবলী মরু-ভাস্কর প্রবন্ধে বর্ণিত হয়েছে, তার সবটুকু আরিফ সাহেবের চরিত্রে প্রতিফলন হয়নি। চলো বইতে ফিরে যাই। ক্লাসটি ভালো লাগলে একটি লাইক দিও। আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।